আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো এই দেখতে পাচ্ছেন এটা ছিল বাটিক কাপড়, তো কাটার জন্য বিছিয়ে নিছি। তো কাপড়টা অনেক সুন্দর ছিল, বাটিকের ভিতরে আবার ছোট ছোট সুতার কাজ ছিল। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো আমি কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি কাটার জন্য। কাপড় কাটা শেষ করে এবার রান্নাঘরে চলে আসলাম। ফুলকপি আর নতুন আলু দিয়ে ভাজি করব। তো এই যে ভাজি বসিয়ে দিয়েছি, যে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আর এই যে পাশে আমি ছোটো মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। এই যে পালং শাকটা আমি দিয়ে দিচ্ছি। খুব কম গ্যাস, এই জন্য পানির পরিমাণটা একটু অল্প দিয়ে দিচ্ছি, কারণ এই টানতে অনেক সময় লাগবে। আর এটা হচ্ছে বিকালবেলা আমি আর আরাব বাইরে গেছিলাম, তো কিছু বড়ই কিনে আনছি, সেটা আবার ও আর আমি খাচ্ছি। এত টক ছিল। তারপর আবার এই যে ঝালমুড়ি মাখিয়ে আমি আর আরাব খেয়ে নিচ্ছি। তো বড়ইগুলো এত টক ছিল যে বড়ইগুলো আমরা খাইতে পারিনি। আর মুড়িগুলো খাচ্ছি, কিন্তু দাঁত টক হওয়ার কারণে একটু অসুবিধা হচ্ছিল খাইতে। তো গ্রামে এখনও বড়ই পাকে নাই, আর ঢাকা শহরে বড়ই উঠে গেছে। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার রান্না করতে চলে আসলাম। এটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। তো এই যে পাতাকপি আমি সিদ্ধ করে রাখছি আর টাকি মাছ ভেজে নিচ্ছি, কারণ টাকি মাছ আরাপের বাবার অনেক পছন্দ, কিন্তু পাতাকপি ভাজিটা একদম খেতে চায় না। এই কারণে অপছন্দের জিনিস দিয়ে পছন্দের জিনিসটা দিয়ে আমি ভাজি করতেছি যাতে ও খেতে পারে, কারণ আমার পাতাকপি ভাজিটা অনেক মজা লাগে। এখানে যে টাকি মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর ভাজির মধ্যে একটু পেঁয়াজের কলি দিলে খেতে ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো টাকি মাছটা ভেজে আমি কিছু পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি যাতে খেতে আর একটু ভালো লাগে। দুই পাশে বসিয়ে দিয়েছি, কারণ আমার আবার কাজ করতে হবে আর একটু পড়াতে হবে এই কারণে। তো এই যে ভাজিটা আমি দিয়ে দিছি। তো ভাজিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি আরব যেহেতু ছোটো মাছ খেতে পারে না, টাকি মাছ তো অনেক কাটা থাকে আপনারা জানেন, এই কারণে ওর জন্য কিছু উঠায় রাখছি। আর এরপরে টাকি মাছটা আমি দিয়ে দেব।
ছোট বাচ্চা থাকলে কত সমস্যা আপনারা তো জানেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।